বাংলাদেশ ফুটবল দল আর্জেন্টিনা ফুটবল দলকে হারালো। যদিও মাঠের খেলায় বাংলাদেশ ফুটবল দল কোনোদিন আর্জেন্টিনাকে হারাতে পারবে কি না এটা আসলে বলা বাহুল্য। বাংলাদেশের মানুষ আর্জেন্টিনা ফুটবলকে অনেক ভালোবাসে। তারপরেও ট্রান্সফার মার্কেটের যে একটা ফুটবল নিয়ে একটা গেম চলল, সেখানে ফুটবলের বাগা বাগা দলকে টেক্কা দিয়ে বাংলাদেশ ফুটবল দল জয়লাভ করলো। সর্বশেষ আর্জেন্টিনার সঙ্গে কিন্তু বাংলাদেশ কিন্তু চ্যাম্পিয়ন হলো ফেসবুকের ভোটের মাধ্যমে, যেখানে লক্ষ্য করেন ওয়ান মিলিয়ন লাভ রিয়েক্ট কিন্তু পেয়েছে হচ্ছে বাংলাদেশ ফুটবল দল এবং বাংলাদেশ ফুটবল দল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। সেখানে বাইশ হাজার ভোট পেয়েছে কিন্তু হচ্ছে মানে আর্জেন্টিনা আর কি। তো বাংলাদেশের মানুষ আসলে ফুটবলটাকে কত ভালোবাসে এটা আসলে আপনি বলে বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশের মানুষ আসলে কতটা আবেগপ্রিয় এবং কতটা ফুটবল প্রিয়, তারা কতটা ফুটবলকে ভালোবাসে। সর্বশেষে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের market value seven point seven eight মানে এরকম আর কি এম মিলিয়ন আর কি, যেখানে সাতশো মিলিয়ন হচ্ছে আর্জেন্টিনার যে স্কোয়াড যে ভ্যালুটা সেটা হচ্ছে সাতশো মিলিয়ন। মানে চিন্তা করা যায় এত বড় একটা টিমকে বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র দেশ হিসেবে তারা কিন্তু টেক্কা দিল। তারপরেও আর্জেন্টিনা দলকে বাংলাদেশের অনেকেই ভালোবাসেন, অসংখ্য ভক্ত রয়েছেন। সেখানে বাংলাদেশ ওয়ান মিলিয়ন এক মিলিয়ন ভোট পেয়েছে, যেখানে আর্জেন্টিনা মাত্র বাইশ হাজার ভোট পেয়েছে। তো এটা আসলে বাংলাদেশের জন্য একটা রঙিন স্বপ্ন। হামজা চৌধুরী এসেছেন, আরও বিভিন্ন ফুটবলার তারা আসতে চাচ্ছেন। যাক, আশা আশা করা যায় কোনো না কোনো দিন বাংলাদেশ অবশ্যই ফুটবলে এরকম স্বপ্নের মতো বিজয় ছিনিয়ে আনবে। বাংলাদেশ ফুটবল দলের জন্য শুভকামনা, শুভকামনা সবসময়ের জন্য বাংলাদেশ ফুটবলের।